আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো গত চোদ্দো তারিখ শুক্রবার ওই দিন আমরা বের হয়েছিলাম। আমার শ্বশুর অনেক অসুস্থ ছিল, তো ওনাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তো ওনাকে আমরা দেখতে যাই বারাম হাসপাতালে। তো বাবাকে ওই জায়গায় ভর্তি করে রাখা হয়েছিল। আমার শ্বশুরের জন্য সবাই একটু দোয়া করবেন। তারপর আমরা ওই জায়গায় যাই, কিছুক্ষণ বসে টসে থেকে আমরা নিচে নেমে পড়ি একটু পার্কে ঘোরাঘুরি করার জন্য। মানে হাতের কাছেই রমনা পার্ক ছিল, তারপর জাদুঘর ছিল, তাই আমরা পার্কে প্রথমে চলে এসে পড়েছিলাম। তো যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি ছিল, তো সবাই ঘুরতে গিয়েছিল ওই জায়গায় রমনা পার্কে, তো আমরাও যাই। যেয়ে আমার কাছে অনেক ভালো লেগেছিলো রমনা পার্ক, মানে ফার্স্ট টাইম যাওয়া হয়েছিল, এর আগে যাইনি কোনো সময়। তো আমি আর ওর বাবা আমরা হাঁটাহাঁটি করে দেখছিলাম রমনা পার্কটা। তো ফার্স্টে এই দিকটা আসি, তো ওই জায়গায় ফুলের বাগান ছিল। তারপর এদিক দিয়ে হাঁটাহাঁটি করি। তো আমাদের হাঁটাহাঁটি করা শেষ, আমরা এখন জাদুঘরে চলে যাব, তার জন্য হাঁটছিলাম। মানে এসে পড়বো, তখন দেখি গাছে কাঠবিড়ালি। তো ওই তো কাঠবিড়ালি দেখে আমি একটু ভিডিও করলাম। কাঠবিড়ালিটা গাছে উঠে যাচ্ছিলো। তারপর আমরা চলে এসে পড়েছি জাদুঘরে, যে বাংলাদেশের জাতীয় জাদুঘর। তো ওখানে আমরা যাই মেয়েদেরকে নিয়ে ওদের মানে একটু কিছু দেখানোর জন্য। তারপর ওর বাবা টিকিট কাটে, আমরা এখন যাব। তো ব্যাগ জমা দিতে হবে, তাই ব্যাগটা প্রথমে একটু জমা দিয়ে নিলাম। তারপরেই তো এখন আমরা ভিতরে ঢুকবো। এটা আমার ফার্স্ট টাইম যাওয়া ছিল, আমি এর আগে যাইনি। তো মেয়েদের সাথে সাথে আমারও নতুন কিছু দেখা হবে, তাই অনেক এক্সাইটেড ছিলাম। তো ফার্স্টে ঢুকতে মানে বাংলাদেশে বড় একটা মানচিত্র রাখা ছিল। তো এই জায়গায় গ্রামীণ কক্সবাজার, তারপর গ্রামীণ যে পরিবেশগুলো, ওগুলিরই কিছু কিছু থিম এই জায়গায় রেডি করা ছিল পুতুল দিয়ে। তা মানে দেখতে অনেক রিয়েল মনে হচ্ছিল। আমার কাছে তো এগুলো খুবই ভালো লাগছিল, বিশেষ করে এই থিমটা আমার খুবই ভালো লেগেছে। আমার মেয়েরা অনেক পছন্দ করেছিল। ওরা মানে ডলদেরকে হাই দিতেছিল, বাই দিতেছিল, মানে ওরা মনে করতেছিল যে কাচের ভিতরে মানে মানুষ বসেছিল, রিয়েল মানুষ, কিন্তু ওরা তো বুঝতে পারতেছিল না যে এটা মানে পুতুল ছিল। তারপর এই সাইডে সুন্দরবনের থিম ছিল, যে জায়গায় হরিণ বাঘ রাখা ছিল। তারপর এই জায়গায় বালু রাখা ছিল, বিভিন্ন জেলার বালু রাখা ছিল। তারপর এই জায়গায় পাথর রাখা ছিল, বেলে পাথর, আরও মানে অনেক পাথরের ইয়া ছিল, মানে পড়ে পড়ে দেখছিলাম। তারপর এইদিকে এগুলো ছিল সামুদ্রিক কিছু পাথর আর কি, এগুলোও আমরা দেখছিলাম। তো পাথরগুলো আমার কাছে এই পাথরগুলো বেশি সুন্দর লেগেছে। ভিডিওতে অতটা বোঝা যাচ্ছিল না, কিন্তু বাস্তবে আরও বেশি সুন্দর ছিল। তারপর এই জায়গায় চলে গিয়েছিলাম যে গাছ, মানে কোন গাছ কীরকম, ডাল, মুগ ডাল, তারপরে মানে বিভিন্ন গাছের থিম দেওয়া ছিল আর বীজ রাখা ছিল যে এই গাছের এই বীজ। তারপর এগুলো মেয়েকে নিয়ে দেখছিলাম। তো সব থেকে অবাক করা ছিল এই যে এই জিনিসটা দেখে, এটা কি আমি বলতে পারছিলাম না, মানে আমি জানিও না এটা কি, কিন্তু দেখতে অনেক ভালোই লাগছিল। এটারও নাম জানি না। তারপর এই জায়গায় ফুলের থিম ছিল, বিভিন্ন রকমের ফুল এগুলো দেয়া ছিল। তারপর এই জায়গায় মধুর চাকের থিম ছিল, মানে প্রাকৃতিক যে থিমগুলো। আর এটা ছিল অজগর সাপের মানে রিয়েল চামড়া। তারপর এই দিকটায় ছিল বিভিন্ন প্রাণী, যেমন সাপ আর কি কি ছিল, তো ওগুলোর থিম দেওয়া ছিল। তো এই সাইডটা আবার মাছ মানে সামুদ্রিক থিম দেওয়া ছিল ওই জায়গায়। তারপর এই যে শামুক, সামুদ্রিক যে শামুকগুলো কি কি আছে এগুলো দেয়া ছিল। আমার কাছে শামুকগুলো ভালো লেগেছিল অনেক। তারপর এই সাইডে পাখির থিম দেয়া ছিল, কি কি পাখি আছে, মানে আমার তো এই ময়ূর পাখিটা অনেক ভালো লেগেছিল। তারপর এটা হলো বিশাল তিমি মাছের ইয়া হাড়, এটা মানে ইয়া ছিল। তারপর এই জায়গায় ছিল আপনার হাতি, মানে অনেক কিছু ছিল, অনেক আইটেম ছিল, আমি বলেও বোঝাতে পারবো না আর শেষও করতে পারবো না। হাতির দাঁত ছিল। তারপরে এই সাইডের থিমগুলো আমার খুবই ভালো লাগে, মানে প্রাকৃ মানে গ্রামিক যে আগেরকার দিনে গ্রামের অঞ্চলে যা থিম ছিল তাই এই জায়গায় হাটের মানে হাট বাজার কিভাবে করা হতো, তারপরে কামারদের কিভাবে কি করা হতো এগুলো দেয়া ছিল। আমার কাছে বেশ ভালো লেগেছে এই থিমগুলো, মানে দেখতে অনেকটা রিয়েল মনে হচ্ছিল, তাই অনেক ভালো লাগছিল দেখতে। তারপর এই জায়গায় মাটির কিছু জিনিস ছিল, পরে হাতি, মানে এই জায়গায় মাটির তৈরি করা, বেতের তৈরি করা সব জিনিস রাখা ছিল। দেখতে না অনেক ভালোই লাগছিল। তারপর এইদিকে মানে কাঠের কিছু তৈরি করা জিনিস ছিল, আমার ওই জিনিসটা খুবই ভালো লেগেছে। তারপর এটা ছিল পাথরের তৈরি করা, মানে আগেরকার দিনে যা যা মানে পাথর মাটি যা যা তৈরি করা ছিল এগুলো এই জায়গায় রাখা ছিল। তারপর এটা জানি কি ছিল দেখিনি, তো এটা ছিল শীতল পাটির। তারপর এটা ছিল মানে টুপি নাকি, আর মানে অনেক কিছুরই থিম ছিল। তারপর এইদিকে ছিল নৌকার ইয়া, তো বেশ বড় একটা নৌকা এই জায়গায় রাখা ছিল। তারপর এটা ছিল বিভিন্ন মাটি দিয়ে মানে যা তৈরি করা হয়েছিল ওইটি। তারপর আমরা এখানে যাই, এই জিনিসগুলো আমার খুবই ভালো লাগে, মানে পাথরের উপরে এগুলো ডিজাইন করা আগেরকার দিনের, তো এটা দেখতে খুবই ভালো লাগছিল। তো এই জায়গায় জানি কি লেখা ছিল আরবিতে, তো আমি পড়তে পারিনি। অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। আর এগুলো ছিল মানে পাথরের উপরে খন মানে খোদাই করে জিনিসগুলো বানানো হয়েছিল, এগুলো আমার ভালোই লাগছিল দেখতে। আর সবথেকে মানে ইয়া লাগছিল যে অনেক নিখুঁত, আগের দিনে মানুষ অনেক নিখুঁত করে কাজ করতো, পাথরের উপরে কাজগুলো অনেক নিখুঁত ছিল। তো এই তো এই জায়গা তো মানে আরবি লেখা ছিল অনেক কিছু, তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। তারপর এই জায়গায় যে চলে গিয়েছি, এগুলো সব হাতির দাঁত দিয়ে বানানো হয়েছিল। এই যে এই সিংহাসনটাও হাতির দাঁত দিয়ে বানানো হয়েছে।
আমার খুব অবাক লাগছিল যে দাঁত দিয়েও সিংহাসন বানানো যায়। তো হাতির দাঁতের অনেক কিছু ডিজাইন করে বানানো হয়েছিল, আমার এগুলো খুব ভালো লেগে লেগেছে। তো মানে দেখছিলাম যে হাতির দাঁত দিয়ে আর কি কি বানানো হয়েছে। তো ওনাদের কাজ অনেক নিখুঁত ছিল, এগুলো মানে রিয়েলে মানে বাস্তবে দেখতে আরো অনেক বেশি সুন্দর ছিল। তো আমরা উপরে উঠে পড়েছি, এটাই আমাদের শেষ ফ্লোর হবে। তো এই তো এটা ছিল পিতলের খাট, আমার এটা খুবই ভালো লেগেছে। তারপর এই জায়গায় সিরামিক্সের কিছু জিনিস ছিল আগেরকার দিনের। তারপর এই জায়গায় পয়সা, তারপরে জামদানি শাড়ি, কাঠের কিছু জিনিস ছিল। তো এই কাঠের খাটগুলো আমার খুবই ভালো লাগে, বিশেষ করে ওই লাস্টের খাটটা অনেক সুন্দর ছিল। এটা থেকে লাস্টেরটা অনেক ভালো লেগেছে আমার। তো এই তো তারপর এই জায়গায় কাঠের ঢেকি ছিল, অনেক সুন্দর সুন্দর ঢেকিগুলো মানে দেখে অনেক ভালো লাগছিল। আমি ফার্স্টে বুঝিনি, ওর বাবা পরে আমাকে মানে ইয়া করছিল যে এটা ঢেকি। তারপর চেয়ার ছিল। তারপর এগুলো কি বলতে পারলাম না সঠিক, এগুলো সুন্দর ছিল। তো আমার মেয়ে হাঁটতে হাঁটতে হয়রান হয়ে গিয়েছিল, তো একটু বসে জিরায় নিল। আর এই পেনটা আমার অনেক ভালো লেগেছে। তো এই তো কাজী নজরুল আর রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ছিল। তারপর এগুলো বলে চায়না থেকে আনা হয়েছিল অনেক দাম দিয়ে, তোর বাবা বলছিল আমাকে। তো এই জায়গায় বাহিরের দেশে মানে কোন কোন দেশে কি কি ব্যবহার করা হয় বা কীরকম ড্রেস পরা হয় এগুলো ছিল এই জায়গায়। তো এগুলো আমরা দেখছিলাম। তারপর এই জায়গায় কোন একটা শহরের জানি থিম দেওয়া ছিল। তারপর এই জায়গায় পবিত্র কোরআনের তো এগুলো রাখা ছিল। এগুলো সব মাটির তৈরি করা ছিল। এই পুতুলগুলো অনেক দেখতে সুন্দর লাগছিল। আর এটাই আমাদের লাস্ট ফ্লোর। তারপর আমরা নিচে নেমে পড়ব। তো জাদুঘর থেকে বের হয়ে ফুচকা আর এই আচারটা নেই। তারপর আবার আব্বা আম্মুর সাথে একটু দেখা করে আমরা চলে যাব বাসায়। তো এই তো আমরা মেট্রো রেলে এসে মেট্রো রেলের টিকিট কাটছিলাম। ওর বাবা টিকিট কেটে নিয়েছে, আমরা এই তো ট্রেনের জন্য ওয়েট করছি। তারপর একবারে দিয়াবাড়ির লাস্ট স্টেশনে নামি। তো এই তো আমরা নামা শেষ, এখন আমরা উত্তরা চলে যাব। তারপর ওর বাবা আমাদেরকে নিয়ে খানাজে চলে যায়। সবাই অনেক ক্ষুধার্ত ছিলাম, তাই আমরা যাই। তারপরে তো খানাজে যে ওর বাবা অর্ডার দিচ্ছিল, তো আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, ওকে ওঠানোর চেষ্টা করছিল। তো এই তো আমাদের খাবার অলরেডি এসে পড়েছে, মানে দেওয়ার কিছুক্ষণ পরেই দিয়ে দিয়েছিল। তো এই তো আমার জন্য এইটা অর্ডার দিয়েছিল, এটা খেতে অনেক ভালোই ছিল। তারপর খাওয়া দাওয়া শেষ, এখন বাসায় চলে আসবো। আল্লাহ হাফেজ।